Hello বন্ধুরা, ডিজে বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি ফলতা কাশীপুর। তো এখানে আজকে এসেছি অনিতা সাউন্ডের গোডাউনে। অনিতা সাউন্ডের নিউ সেট আপ এসেছে B Cabinet সেন্টার থেকে। তো সেই সম্পূর্ণ সেট আপ রিভিউ তোমাদেরকে তুলে ধরবে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে বিশ্ব ব্লগ ইউটিউব চ্যানেল। আর ফেসবুক পেজে বন্ধুরা যদি প্রথমবার এসে থাকো পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো চলো গোডাউন রিভিউ দেখাবো, আর ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। বন্ধুরা তোমাদেরকে প্রথমেই বলে দিই ফলতার এই যে অনিতা সাউন্ডের গোডাউনের যে লোকেশানটা, বন্ধুরা লোকেশান রয়েছে ফলতা কাশীপুর, একদম প্রাইমারি স্কুলের সামনে। দেখতে পাচ্ছ সামনে রয়েছে কাশীপুর প্রাথমিক অপ্রাথমিক বিদ্যালয়। তো পুরো তার পাশেই রয়েছে কিন্তু কাশীপুরের এই যে অনিতা সাউন্ডের গোডাউন। তো চলো তোমাদেরকে পুরো রিভিউ। বন্ধুরা সামনে রয়েছে অনিতা সাউন্ডের গোডাউন, আর এই যে রাস্তাটা গিয়েছে এটা পুরো ভাদুরা হয়ে সরিষার ডায়মন্ড হারবারের দিকে গিয়েছে এই সামনের রাস্তাটা। আর এই দিকে হচ্ছে বন্ধুরা ফলতা, ডাইরেক্ট ফলতা গিয়ে মাছঘাটা হয়ে ওটা যাবে সরারহাট হয়ে দোস্তপুর হয়ে ডায়মন্ড হারবার। আর এদিক থেকেও কিন্তু যাওয়া যায় ডায়মন্ড হারবার। আর এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু ডায়মন্ড হারবার রোড বন্ধুরা এই রাস্তাটা। তো তার মাঝখানে কিন্তু একদম পুরো যে প্রাইমারি স্কুলের সামনেই রয়েছে অনিতা সাউন্ডের এই গোডাউন। তো তোমাদেরকে দেখাই নতুন সেট আপ এসেছে অনিতা সাউন্ডের। তো ঢুকেই সামনে দেখতে পাচ্ছি আমরা অনিতা সাউন্ডের সেট আপ বন্ধুরা দেখতে পাচ্ছ। এই পারে রয়েছে মিড, রয়েছে আঠেরোর মিড বন্ধুরা। আর এই অনিতা সাউন্ডের কিন্তু এই যে আঠেরোর মিড আর যে লোগো, এটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন স্টাইলে করা হয়েছে অনিতা সাউন্ডের। দেখতে পাচ্ছ বন্ধুরা Anita sound music, Anita music max দেখতে পাচ্ছ। আর এই যে যে কৃষ্ণর বাঁশি আর এই যে হাতের, এটা কিন্তু লোগোটা কিন্তু নতুন, আর যে স্টাইলটাও কিন্তু একদম নতুন, unique style Anita music max নামে। তো এটা কিন্তু বন্ধুরা আঠেরোর মিড রয়েছে। আর আরও একটা কথা বলে দিই যে আঠেরোর মিড চারটে টোটাল এসছে, দুটো কিন্তু রয়েছে আঠেরো মিড আর দুটো রয়েছে পনেরো মিনিট। দেখতে পাচ্ছ বন্ধুরা এটা কিন্তু পনেরো মিনিট রয়েছে, এই মাত্র ঢুকেছে, রাত বারোটার সময় ঢুকেছে। আর আজকে সকালে কিন্তু চলে এসেছি ভিডিও করতে, তোমাদেরকে দেখাই। আর যে এখন B ক্যাবিনেটের যে এখন নিউ আপডেট, সেই আপডেটও কিন্তু চলে এসছে দেখতে পাচ্ছ বন্ধুরা অনিতা সাউন্ডের গোডাউনে। তো তোমাদেরকে দেখাবো সমস্তটা। তো এটা কিন্তু পনেরো মিনিট, আর এদিকে রয়েছে আঠেরো মিনিট, দুটো দুটো চারটে রয়েছে, দুটো আঠেরো দুটো পনেরো, এই দুটো হচ্ছে কি আঠেরো পরপর দেখতে পাচ্ছ বন্ধুরা। ওই পাড়া আরও একটি রয়েছে আঠেরো, আর এটা হচ্ছে পনেরো আরও একটি মিট অনিতা সাউন্ডের, অনিতা মিউজিক ম্যাক্স। আর এই যে সেই B ক্যাবিনেটের লোগো যেটা নতুন করা হয়েছে, যেটা নতুন করা হয়েছে দেখতে পাচ্ছ। এখনো কিন্তু স্পিকার ফিকার কিছু লাগানো হয়নি, সবাই মাত্র কালকে এসছে। তো সামনে ফিল্ড রয়েছে, তখনই কিন্তু স্পিকার লাগিয়ে চেকিং করে তারপরেই মাল ফিল্ডে বেরোবে। দেখতে পাচ্ছ পিছনে আরো একটি আঠেরো মিনিট রয়েছে।
বন্ধুরা অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যারা যারা বুকিং করতে যাও এই নিউ সেট আপটি অনিতা সাউন্ডের ফলতা থেকে। তো ফলতার কাছাকাছি যারা আছো অবশ্যই কিন্তু বুকিং অ্যাভেলেবেল রয়েছে, আর দূরেও যারা বুকিং করতে চাও আমি তার জন্য কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর তোমাদেরকে ঠিকানাটাও কিন্তু ভালোভাবে আমি পরিষ্কার বুঝিয়েছি যে কিভাবে কি আসবে অনিতা সাউন্ডের গোডাউনে। আর এছাড়া যারা ফোন থেকে কন্ট্যাক্ট করতে চাও অনলাইনে কিন্তু বিল কাটা হবে, আর অনলাইনে কিন্তু বুকিং হয়, তো সেটাও জেনে নেবো মালিকবাবুর কাছ থেকে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি চ্যানেলে অবশ্যই নতুন এসে থাকো একটি লাইক করবে আর কমেন্ট করতে ভুলবেন না সেটআপটির লুক কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, বন্ধুরা এখানে কিন্তু অনিতা সাউন্ডের তিনখানা গোডাউন করা, এখানে একটি রয়েছে, এই পারও একটি রয়েছে, এখানে ওদিকে সব মানে স্পিকার টিকার কিছু ইউনিট ফিউনিট কাটলে তখন কিন্তু সারা হয় মনে হচ্ছে, সেটা দেখাচ্ছি পরে। আর এই হচ্ছে মেন গোডাউন, পাশে আরও একটি গোডাউন রয়েছে, তোমাকে দেখাই। ঢুকেই দেখতে পেলাম যে আদার্স যে প্রোগ্রামের মাল রয়েছে, মানে যে কালী পূজার যে বোর্ড লাইটগুলো যেগুলো লাগে সেগুলোও কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা টোটাল রয়েছে। আর এই পারে রয়েছে মনিটর বক্স, মানে বিয়ে বাড়িও মনে হচ্ছে ভাড়া টাড়া খাটা হয়, দেখতে পাচ্ছ মনিটর বক্স রয়েছে, অনিতা সাউন্ড লেখা রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা অনিতা সাউন্ড, এই অনিতা লেখা রয়েছে। তো এখানে জেবিএলও রয়েছে, আর এখানে একের বেস রয়েছে বন্ধুরা, এগুলো রয়েছে একের বেস, একের বেস দেখতে পাচ্ছ বন্ধুরা। আগের যে অনিতা সাউন্ডের বেস সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছি, তারা কিন্তু কিছু বিক্রি করেনি। দেখতে পাচ্ছ B ক্যাবিনেটের নতুন pressure mid, update model pressure mid বন্ধুরা। টোটাল চার পিস এসছে কিন্তু, এখানে তিন পিস আর ওখানে বক্সের উপরে লাগানো রয়েছে। তো চলো আরো গোডাউনে যাওয়া যাক। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ অনিতা সাউন্ডের কিন্তু এখানে চারখানা জেনারেটর দেখতে পাচ্ছি, সিঙ্গেল সিলিন্ডার চারখানা রয়েছে এখানে, এটা ডবল সিলিন্ডার রয়েছে একটা। আর দাদারা বলছে আরো একটা রয়েছে, ওটা ডবল না সিঙ্গেল? একটা সিঙ্গেল, মানে টোটাল চারটে সিঙ্গেল আর একটা ডবল ইঞ্জিন রয়েছে। তো অবশ্যই কন্ট্যাক্ট করতে করতে চাইলে আমি নাম্বার দিয়ে দেবো, যদি কারোর শুধু জেনারেটর লাগে। তোমাদেরকে এই গোডাউনটাকে একটু ঘুরিয়ে দেখাই যে কি কি বক্স রয়েছে অনিতা সাউন্ডে। চলো তোমাদেরকে এবার এই গোডাউনটাকে দেখাই কি বক্স রয়েছে ভিতরে। দেখতে পাচ্ছ এই নতুন সেট আপটি অনিতা সাউন্ডের, তো ভিতরে দেখাই। তো ভিতরে ঢুকেই দেখতে পেয়ে গেলাম যে অনিতা সাউন্ডের সেই নিউ বেস পপ বেস, কিছুদিন আগেই মাত্র প্রায় এক বছর, মানে এক বছর মনে হয় এখনো হয়নি, আগের বছর ভেলা ভেলা বাসানোর সময় তো টেস্টিং হলো না নতুন মাল, তো এখনো কিন্তু এক বছর হয়নি, হতে চলেছে আর কি, একদম নতুন কিন্তু পপ এগুলো।
এর নিচেও রয়েছে একটি পপ, টোটাল দুটো পপ রয়েছে অনিতা সাউন্ডের নতুন, আর প্লাস মডেল রয়েছে দুটো, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা কিন্তু অনিতা সাউন্ডের আগের সেট আপের লুকটা তোমাকে দেখাবো, আগের মিটগুলো রয়েছে কিন্তু এখানে। তো এটা প্লাস মডেল দুটো বেস রয়েছে, এই পারে রয়েছে দুটো পপ B ক্যাবিনেটের। এই দাদাদের কিন্তু সমস্ত সেট কিন্তু B Cabinet থেকেই করা হয়। তো তোমাদেরকে দেখাই, এই পারে রয়েছে অনিতা সাউন্ডের যে আগের মিটগুলি, অনিতা সাউন্ড এইভাবে কিন্তু লেখা ছিল, আর এরকম যে ডান্সের যে লোগোটা সেটা কিন্তু ছিল আগে অনিতা সাউন্ডের। দেখতে পাচ্ছ বন্ধুরা দুটো মিট রয়েছে, আর এখানেও একটি মিট রয়েছে, এই একটা মিট দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা মিট রয়েছে। আর এখানে রয়েছে সমস্ত র্যাক। তো এগুলো হচ্ছে কিন্তু রোজ মানে রেগুলার ভাড়া খাটার জন্য এগুলো রাখা হয়েছে, আর যে মেন মেশিনগুলো সেগুলো দাদাদের বাড়িতেই রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে অনিতা সাউন্ডের ডট পেটি, তো তোমাকে দেখাবো, দেখতে পাচ্ছ। তো দাদা কিন্তু ওম মিউজিকের প্রেসার বোর্ড ইউজ করে। আর পাশেও আরেকটি গোডাউন রয়েছে, দেখাবো তোমাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে অনিতা সাউন্ডের আরো একটি গোডাউন। তো এখানে বেসিক্যালি রিপেয়ারিং করা হয় সমস্ত জিনিস, দেখতে পাচ্ছ রয়েছে রিপেয়ারিং এর সামগ্রী। আর এই হচ্ছে টোটাল বক্স দেখালাম তোমাদেরকে। তো একটু মালিক বাবুর সাথে কথা বলবো, যে অনিতা সাউন্ডের যে মেন অপারেটর, তো তার নাম
চিন্ময় কালসা।
তো তার নাম চিন্ময় কালসা। তো মালিক বাবু আসতে চাইছে না, লজ্জা পাচ্ছে আর কি, তো তাই জন্য দাদার ইন্টারভিউ নিচ্ছি। তো দাদা এই বক্সের সাথে কতদিন যুক্ত?
ব্যবসার প্রথম থেকে যুক্ত আছি, ঠিক আছে।
আচ্ছা, তো দাদা হচ্ছে ব্যবসার প্রথম থেকে যুক্ত, সামনে তাকিয়ে। তো এই অনিতা সাউন্ডের সেট আপ, নতুন সেট আপটি কবে এলো?
কালকে রাত বারোটার সময় এসেছি,
আচ্ছা, খাটাখাটনি তাহলে তো খুব হয়েছে।
তো খুব হয়েছে।
তো যে এই অনিতা সাউন্ডের যে সেট আপ, এই বড় কম্পিটিশন বক্স বাদেও কি আদার্স কোনো ভাড়া দেওয়া হয়?
হ্যাঁ, প্রোগ্রাম আছে, সমস্ত বিয়েবাড়ি অনুষ্ঠান সব কিছু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এসে দেখছিলাম অনেক সিঙ্গেল সেন্টার, ডবল সেন্টার ইঞ্জিনও রয়েছে,
হ্যাঁ, বিয়েবাড়ি বড় বড় কাজ, ইভেন্টের কাজ সব কিছু দেওয়া হয়, ঠিক আছে।
থেকে থাকে, মানে কম্পিটিশনও খাটে এবং প্রোগ্রামের মালও খাটে।
হুম,
আর এখানে পাশে দেখছিলাম যে রিপেয়ারিং, সেটা কি রিপেয়ারিং করা হয়?
মানে মেশিন, স্পিকার আমার মালিকবাবু রিপেয়ারিং করে, নিজে নিজে হাতেই নিজে রিপেয়ারিং করে।
আচ্ছা, মালিকবাবু নিজে থেকে। আচ্ছা, তো কেউ যদি রিপেয়ারিং করতে চায় কি আসতে পারে?
হ্যাঁ, অবশ্যই
তো কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো নিচে, যদি কেউ কিছু রিপেয়ারিং, মেশিন ফেশিন সব রিপেয়ারিং হয়, ইউনিটও কি রিপেয়ারিং হয়?
সব ইউনিয়নটা হয়।
হ্যাঁ, তো টোটাল রিপেয়ারিং হয়। তো এই পাশেই তোমাদেরকে দেখালাম, আর সমস্ত গোডাউনও দেখালাম। তো টেস্টিং কি কিছু আনুষ্ঠানিকভাবে কিছু হবে?
টেস্টিং আনুষ্ঠানিকভাবে হবে, দুটো ফিল্ড আছে তো, দুটো ফিল্ড খাটার পরে টেস্টিং আছে।
আচ্ছা
পুরোনো মালে দুটো ফিল্ড আছে, তো দুটো কেটে আনুষ্ঠানিকভাবে টেস্টিং করা হবে।
আচ্ছা আচ্ছা, তো দাদা বলছে যে
প্লেস্টারে ভেলাই করা হবে তাই আগে
তো দাদা টেস্টিং বলতে আনুষ্ঠানিকভাবে হয়তো হবে না, হ্যাঁ দুটো মানে দাদা হয়তো ঘরে চেক করবে, আর তারপরে কিন্তু ভালোভাবে দেখতে পাবো আমরা বেলেশ্বর ভেলাবাসানে।
হয়তো দুটো হতে পারে। হুম, বেলেশ্বর
তো সেটাও মানে ভিডিও আসছে, কারণ যেহেতু ফলতা আমার বাড়ির কাছে, আর সমস্ত ফলতার ভিডিও কিন্তু এই পেজে আর এই চ্যানেলে পেয়ে যাবে। অবশ্যই যদি প্রথমবার এসে থাকো লাইক করবে পেজে আর ইউটিউব চ্যানেলে। তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আবারও যদি আসি তো কথা হবে।
অবশ্যই।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, dj biswa vlog YouTube channel. তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও কোনো অন্য একটি নতুন ভিডিওতে।